তো নবীজির সাহাবা রবিয়া ইবনে কাব বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির সাথে রাত্রি যাপন করলাম একদিন। রাতে নবী যখন সালাতের জন্য দাঁড়াইলেন, আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, ওযু করার জন্য পানি আনলাম, প্রয়োজনীয় যে জিনিসগুলা দরকার এইগুলো আমি এনে দিলাম। নবীজি আমাকে বললেন, সাল, এই মিয়া কিছু চাও আমার কাছে, যা চাইবা তাই দিমু। সুবহানাল্লাহ, চাও চাও কিছু চাও। সাহাবা রবিয়া ইবনে কাব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বুদ্ধি দেখেন, সাহাবাদের মানসিকতা কত সুন্দর আল্লাহ বানিয়েছেন, আমি আপনি হইলে বলতাম পাঁচ লাখ টাকা দেন। নবীর সাহাবা বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনি জান্নাতের আপনার সান্নিধ্য আমি আপনার কাছে চাই, জান্নাতে আমি আপনার সান্নিধ্য চাই, জান্নাতে আমি আপনার সান্নিধ্য চাই। কি বুদ্ধি দেখেন। নবীজি কয়, অবাক হয়ে নবীজি বলেন, আগায়র জালিক, আর কিছু চাও না? না, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, এটাই চাই। নবীজি বললেন, তাহলে তোমার কাজ একটা বেশি বেশি করতে হবে। কয় কি? নামাজ যে যত বেশি পড়ে তার মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। নবীজির গোলাম নাম সাওবান, কি নাম? মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস। মাদান ইবনে তালহা বলেন, লাকিতু সাওবানা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদান রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি নবীর গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলাম। করার পর আমি তাকে প্রশ্ন করলাম, আখবিরনি বিআমালিন, একটা আমল আপনি আমাকে শিখাইয়া দেন, আমালুহু, যে আমলটা আমি করব, ইউদখিলুনিল্লাহু বিহিল জান্নাহ, যে আমলটা করলে আল্লাহ আমাকে ওই আমলের মাধ্যমে জান্নাত দান করে দিবেন। একটা আমল শিখান। চুপ, উনি চুপ, নবীর গোলাম চুপ। আমি বললাম, দ্বিতীয়বার আবার প্রশ্ন করলাম, ফাসাকাতা, উনি চুপ। আমি বললাম, আবার তৃতীয়বার প্রশ্ন করলাম, এবার উনি চুপ ভঙ্গ করে উনি বলতে লাগলেন, তুমি আমাকে যেই প্রশ্নটা করলা এমন আমল যে আমল তোমাকে জান্নাতে নিবে, যেই প্রশ্নটা তুমি আমাকে করলা, মানে নবীর গোলামকে একজন প্রশ্ন করছে, তো তুমি যেই প্রশ্নটা আমাকে করলা, সালতু আন যালিকা নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কি কুদরত, তোমার এই অবিকল প্রশ্নটা আমি আল্লাহর নবীর কাছে করেছি, তুমি যা করলা আমি নবীর এই প্রশ্নটাই করছি। তো নবীজিকে আমি বলছি, হুজুর এমন আমল যে আমল জান্নাতে নেবে। নবী বললেন, আলাইকা বিকাসরতি সুজুদ, বেশি বেশি সেজদা দাও, বেশি বেশি মানে নামাজ পড়ো বেশি বেশি। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা, যতটা সেজদা দিবা, সেজদা দেওয়ার সাথে সাথে তোমার দুইটা মর্যাদা। এক নাম্বার, ইল্লা রাফাকাল্লাহু বিহা দারজা, যতটা সেজদা দিবা সাথে সাথে ওই সেজদার মাধ্যমে আল্লাহ তোমার মর্যাদা বাড়ায়া দেয়।
দুই নাম্বার, ওয়াহাত্তু আনকা বিহা খতিয়া, প্রত্যেকটা সেজদার মাধ্যমে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেয়। তো যত সেজদা তত মর্যাদা, যত সেজদা তত গুনাহ মাফ। ঠোকর না সুন্দরভাবে? সুন্দরভাবে, ঠোকর দেওয়া যাবে না কিন্তু। নবীজির কাছাকাছি কারা থাকতে চাই জান্নাতে? হ্যাঁ, সবাই থাকতে চাই না? নামাজ। তাহলে এখন থেকে বুঝবেন, অনেকে কয় নামাজ রোজা না করলে কি হবে, নবীজির প্রেম আছে ভিতরে, বলে না? এখন দেখেন, নামাজ যারা বেশি পড়বে তারা তত নবীর কাছে জান্নাতে থাকবে। নামাজ ছাড়লে না, নামাজ ছাড়লে থাকতে পারবে না, এগুলা থাকবেই না নবীজির পাশে। নামাজ পড়ে না আবার দাবি করে নবীজির মহব্বত আছে, এ মিথ্যা কথা। মহব্বত নবীর যদি অন্তরে থাকে কারো, ওই বান্দা নামাজ ছাড়তেই পারে না। কারো অন্তরে যদি নবীর প্রতি পূর্ণরূপে একশো পার্সেন্ট মহাব্বত সে দাবি করে যে না আমি নবীর মহাব্বত করি, সে নামাজ ছাড়তেই পারে না। নবীজির এক সাহাবা, এই নামটা মনে রাখবেন, রবিআ ইবনে কাব। কি নাম? ইবনে কাব। উনি বলেন, মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিস, নবীজির কাছাকাছি থাকা, নবীজির আপনার সান্নিধ্য গ্রহণ করা জান্নাতের উপায় হলো নামাজ। তো নবীজির সাহাবা রবিআ ইবনে কাব বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির সাথে রাত্রি যাপন করলাম একদিন। রাতে নবী যখন সালাতের জন্য দাঁড়াইলেন, আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, ওযু করার জন্য পানি আনলাম, প্রয়োজনীয় যে জিনিসগুলা দরকার এইগুলো আমি এনে দিলাম। নবীজি আমাকে বললেন, সাল, এই মিয়া কিছু চাও আমার কাছে, যা চাইবা তাই দিমু। সুবহানাল্লাহ, চাও চাও কিছু চাও। সাহাবা রবিআ ইবনে কাব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বুদ্ধি দেখেন, সাহাবাদের মানসিকতা কত সুন্দর আল্লাহ বানিয়েছেন, আমি আপনি হইলে বলতাম পাঁচ লাখ টাকা দেন। নবীর সাহাবা বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনি জান্নাতের আপনার সান্নিধ্য আমি আপনার কাছে চাই, জান্নাতে আমি আপনার সান্নিধ্য চাই, জান্নাতে আমি আপনার সান্নিধ্য চাই। কি বুদ্ধি দেখেন। নবীজি কয়, অবাক হয়ে নবীজি বলেন, আগায়র জালিক, আর কিছু চাও না? না, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই, এটাই চাই। নবীজি বললেন, তাহলে তোমার কাজ একটা বেশি বেশি করতে হবে। কয় কি? নবীজি বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরতি সুজুদ, বেশি বেশি সেজদা দিবা, নামাজ পড়বা। কয় নবীর প্রেম আছে, আল্লাহ নবী কয় সেজদা বেশি দিলেই প্রেম, বেশি বেশি নামাজ পড়বা তা আমার কাছে বেশি থাকবা। সুবহানাল্লাহ। এই কথাটা সারা জীবন মনে রাখবেন, নামাজ যত বেশি হবে তত নবীর কাছে থাকা যাবে। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করার উপায় নামাজ। আর আপনারা অনেক দূর থেকে অনেকে আসছেন, আসছেন না? আবার হেঁটে হেঁটে আসছেন অনেকে, অনেকে বাসা থেকে হেঁটে হেঁটে আসছেন।
মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস। এই যে হাইটা একটা পা ফালাইছেন, আবার আরেকটা, আবার আরেকটা, আবার আরেকটা, প্রত্যেক কদম ফালানোর সাথে এক গুনাহ মাফ, আরেক কদম ফালানোর সাথে সাথে মর্যাদা আরেকটা বাড়ছে। মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান তাতাতাহহারা ফি বাইতিহি, যেই ব্যক্তি ঘরের মধ্যে পবিত্রতা অর্জন করে, খালি মসজিদের পানি খোঁজেন, ঘরেও একটু পবিত্রতা অর্জন করবেন। যারা ঘরে পবিত্রতা অর্জন করে, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, এরপর আল্লাহর কোন মসজিদের দিকে রওনা হয়। নবীজি বলেন, কানাত খতওয়াতা, তার কদম দুইটা দুই ভাগ হয়ে যায়, তার পা দুইটা দুই ভাগ হয়ে যায়। এক নাম্বার তাহুত্তু খতিয়া, এক কদম তার গুনাহ মাফ করে দেয়। ওয়াল উখরা তারফাউ দারজা, আরেক কদম ফালানোর সাথে সাথে তার মর্যাদা বৃদ্ধি পেয়ে যায়। তাহলে আমরা যারা হাইটে হাইটে আসছি, কি সব কম হয়েছে না বেশি হয়েছে? নামাজের এগারো নম্বর উপকারিতা, যতবার মসজিদে আসবেন ততবার জান্নাতে আপনার জন্য মেহমানদারি প্রস্তুত হয়। বুখারী শরীফের ছয়শো বাষট্টি নম্বর হাদিস, ছয় ছয় দুই, ছয়শো বাষট্টি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যতবার যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা ওয়া রাহা, যতবার মসজিদে লোকটা যায় ততবার জান্নাতে আল্লাহ তার জন্য মেহমানদারি প্রস্তুত করে দেয়, যতবার। তাহলে দেখেন আমাদের কি পরিমাণ খানা রেডি হইতেছে, খাওয়ার জন্য আপনারা তৈরি থাকতে হবে, কি পরিমাণ খানা তৈরি হইতেছে। হ্যাঁ, প্রত্যেক দিন এতবার আসতেছেন আর মেহমানদার। আল্লাহ আমাদের সকলকে একসাথে জান্নাতে খাওয়ার তৌফিক দান করেন। মেহমানদারি আমরা গ্রহণ করবো আল্লাহর থেকে, আল্লাহ তৌফিক দান করেন।